আমি কোনোদিন কাউকে ফলো করিনি, শুধুমাত্র একজনকে ছাড়া, সেটা হচ্ছে মাধুরী দীক্ষিতজি। স্বস্তিকাদির বুঝতে কোথাও ভুল হয়েছে। আমি কেন শরীর না দেখালে কাজ করা যায় না, তাকে আমি উত্তর, স্লিভলেস যারা পরে তারাও সতী, আমি করি না, আমিও সতী। সাই পল্লবীকে আমি চিনি না ইন the sense আমি ওনার সাথে সিনেমার প্রতি না আমার অতটা বেশি আগ্রহ নেই, অতটা বেশি দেখা হয় না।
খবরের শিরোনামে শ্বেতা ভট্টাচার্য। স্লিভলেস বা হাত কাটা ব্লাউজ এবং ছোট পোশাক পরা নিয়ে চলতি বিতর্কে এবার জড়ালেন স্বস্তিকা মুখোপাধ্যায়। শ্বেতার নাম সরাসরি না নিয়েই অভিনেত্রী লিখেছেন, শুনলাম টিভিতে কাজ করেন এমন একজন অভিনেত্রী বলেছেন হাত কাটা ব্লাউজ পরা মানে শরীর বেচা। আমার তো তাহলে শরীরটাই আর নেই। আমি মিস ইন্ডিয়া, দেখা যায় না, আমি অদৃশ্য। সমাজ মাধ্যমে স্বস্তিকার এই সংক্রান্ত মন্তব্যের কথা aadition-এর থেকে জানতে পেরে ক্যামেরার সামনে মুখ খুলেছেন কোন গোপনে মন ভেসেছে শ্যামলী। সাই পল্লবী থেকে পোশাক বিতর্কে সাফ জবাব অভিনেত্রীর।
আমি এটাই বলেছি যেটা লেখা আছে যে দেখো আমি আমি খুবই ছাপোষা একটা মেয়ে, আর আমি বাংলা সিনেমা দেখেই বড় হয়েছি। একটা সময় টিভি ছিল না, যখন থেকে টিভি এসছে বাড়িতে তখন থেকে বাংলা সিনেমা দেখেই বড় হয়েছি। তারপরে আস্তে আস্তে হিন্দি সিনেমা দেখা শুরু করেছি। ছোটোবেলায় দেখেছিলাম দিলওয়ালে, এই না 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 রাজা হিন্দুস্তানি। তারপরে ছোটোবেলায় মা বলতো আমি নাকি গায়ে গামছা গায়ে দিয়ে গাইতাম, পুছো যারা পুতো মুদে কে হুয়া। তো বড় হওয়ার পর থেকে তখন অত বেশি হিন্দি বুঝতাম না, বড় হওয়ার পর থেকে হিন্দি বোঝা শুরু হয়েছে, বাংলা হিন্দি এটাই দেখি। সব অভিনেতা অভিনেত্রীদের ভীষণ ভালোবাসি, ভীষণ সম্মান করি, কিন্তু দক্ষিণী সিনেমার প্রতি না আমার অতটা বেশি আগ্রহ নেই, অতটা বেশি দেখা হয় না। তাই আমার সাই পল্লবীকে আমি চিনি না ইন the sense আমি ওনার সম্পর্কে অত কিছু জানি না, মানে উনি কী ধরনের টার্মস অ্যান্ড কন্ডিশনস দিয়ে সিনেমা করেন, বা উনি পার্সোনাল কোনো ইভেন্টে বা কোনো অ্যাওয়ার্ড শোতে কী ধরনের পোশাক পরে যান, সত্যি আমার জানা নেই। তাই ফলো করার কোনো ব্যাপার নেই। আমি কোনোদিনও কাউকে ফলো করিনি, শুধুমাত্র একজনকে ছাড়া, সেটা হচ্ছে মাধুরী দীক্ষিতজি। কারণ আমি ওনার নাচ ফলো করার চেষ্টা করেছিলাম, যদিও জীবনে পারবো না, ওনার নখের যোগ্য আমি নই, কারণ চেষ্টা করতাম যে ওনার এক্সপ্রেশন, ওনার বডি ল্যাঙ্গুয়েজ, ওনার আদায় যদি ফলো করা যায়, কিন্তু সম্ভব নয়।
একদম। লাস্টলি যেটা জিজ্ঞেস করবো, তোমার হাত কাটা ব্লাউজ পরা নিয়ে যে মন্তব্য, সেটা নিয়ে খুব সিনিয়র একজন অভিনেত্রী স্বস্তিকা মুখার্জি ম্যামও লিখেছেন ফেসবুকে, আশা করি তুমি দেখেছো।
আমি এটা বলিনি, হয়তো স্বস্তিকাদির বুঝতে কোথাও ভুল হয়েছে। আমি কেন কাউকে নিয়ে বলবো শরীর বেচে দেওয়া হয়? আমি বলেছি আমাকে একজন অনেক বছর আগে একটা শোতে আমাকে বলা হয়েছিল আমাকে স্লিভলেস ড্রেস পরতেই হবে, স্লিভলেস ব্লাউজ পরতেই হবে, নাহলে নাকি ইন্ডাস্ট্রিতে কাজ করা যায় না, শরীর না দেখালে কাজ করা যায় না। তাকে আমি উত্তর দিয়েছিলাম আমি এখানে ট্যালেন্ট বেচতেছি, শরীর বেচতে নয়। আমি প্রত্যেকের উদ্দেশ্যে এই কথাটা বলিনি। স্বস্তিকাদি হয়তো দেখেননি আমার মানে ইন্টারভিউটা, বা হয়তো আমি বোঝাতে কোথাও ভুল করেছি। উনি অনেক সিনিয়র, আমার প্রণম্য, কিন্তু আমি না উল্টে যারা স্লিভলেস পরে ক্যারি করতে পারে, ইভেন কিছুদিন আগেও আমি মিন্ত্রাতে একটা ড্রেস দেখছিলাম, মাকে বলছিলাম যে ইস যদি এটা আমি পরতে পারতাম কি সুন্দর দেখো, কেন যে আমি পরতে পারি না, পরতে পারি না, তার এটা আমি হাজারো ইন্টারভিউতে বলেছি, আমি এখনও বলছি এই পরতে পারি না সেটা আমার প্রবলেম, কারণ আমার মনে হয় আমি এটা ক্যারি করতে পারি না। যারা পরতে পারে তারা খারাপ নয়, মানে এইটা কোনো কথা নাকি যে স্লিভলেস পরলে সে খারাপ হয়ে যাবে? আমি কোথাও কোথাও বলেছি এই কথা যে স্লিভলেস পরলে সে খারাপ আর আমি সত্যি না? আমি সত্যি, আমি ডেফিনেটলি ভালো মেয়ে, খুব ভালো মেয়ে আমি, সেটা I know that very well যে আমি খুব ভালো মেয়ে। আর যারা পাঁচটা নোংরা কথা বলে সে নোংরা আমি গায়েও মাখি না, আমি সেই নোংরাটা ওদের কাছে সেম টু you বলে ফিরিয়েও দিই না। আমি খুব ভালো মেয়ে, I know that, but আমি মানে কখনোই এটা প্রমাণ করি না যে আমি স্লিভলেস পরি না মানে আমি সতী না। স্লিভলেস যারা পরে তারাও সতী, আমি করি না আমিও সতী।